US warship keeps job.
Oman উপসাগরে ইরানের আঞ্চলিক জলসীমার কাছে মার্কিন নৌবাহিনী ইউএসএস ফিটজেরাল্ড ডেস্ট্রয়ার ও ইরানি সামরিক হেলিকপ্টারের মুখোমুখি অবস্থান সৃষ্টি হয়। গত বুধবার সকালে এই ঘটনা ইরান মার্কিন যুদ্ধ জাহাজটিকে পথ পরিবর্তনের হুঁশিয়ারি দেন। ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যমে একটি ভিডিওতে দেখা যায়, একটি SH-3C king হেলিকপ্টারের যুদ্ধ জাহাজের কাছাকাছি উড়ে গেছে এবং ইরানি এক সদস্য ইংরেজিতে রেডিও বার্তায় জাহাজটিকে সীমানা ছাড়তে বলছে। ইরান এই ঘটনায় চরম উত্তেজনাপূর্ণ হিসেবে বর্ণনা করলেও যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডার দাবি করেন এটি ছিল নিরাপদ ও পেশাদার ঘটনা এবং তাদের মিশনে কোনো প্রভাব পড়েনি। যুক্তরাষ্ট্রের একটি কর্মকর্তা বলেন, ইরানি গার্ড বাহিনীর বিবৃতিগুলো ভুল তথ্য ও বিভ্রান্তিকর প্রচার। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে, হেলিকপ্টারকে এলাকা না ছাড়লে জাহাজ হামলার প্রস্তুতি নেবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। পরবর্তীতে ইরানি হেলিকপ্টার সীমানা ত্যাগ করার পর যুক্তরাষ্ট্রের জাহাজও স্থান ত্যাগ করে। গত জুনে ইরান ও ইসরায়েলের ১২ দিনের যুদ্ধের পর এটি ছিল প্রথম সারির ইরান ও মার্কিন সামরিক বাহিনীর মুখোমুখি সম্মুখ সমর। ঘটনাটি আন্তর্জাতিক জলসীমায় ঘটেছে বলে জানানো হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।